মানে আমাকে মিথ্যা কথা বলে দিচ্ছ।
বল আমার মা কাছে বলি মিথ্যা কথা বলি।
আর এটা ওটা সাইজ একটু ছোট ছোটও আছে।
হ্যাঁ। হ্যাঁ, তারপরে বলছি জন্মদিনে এইটা কি ছিল, মানে এইটা
হ্যাঁ, না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ রবিবার, anuva's world-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ 15ই সেপ্টেম্বর, আমাদের একমাত্র ভাগনাবাবুর আজকে জন্মদিন, আর সেটাই আজকে সেলিব্রেট করা হবে বাড়িতে। তো ভিডিও এডিটিং করতে গিয়ে দেখি 40 মিনিটের ভিডিও হয়ে গেছে। তো এত লং ভিডিও তো আর পোস্ট করা যাবে না, সেই কারণে অনেকটা কাটছাট দিয়ে আমি 22 মিনিটে আনতে পেরেছি। আর আজ যেহেতু আমার ফ্যামিলির সকলের কাছেই এটা একটা আনন্দের দিন, তাই আজকের ব্লগে তোমরা আমার ফ্যামিলি মেম্বার সকলকেই দেখতে পাবে। চলো তাহলে ব্লগটাও এগিয়ে নিয়ে যাওয়া যাক এবার।
সকাল এখন 10:30 মতন বাজে। সকলেরই জলখাবার খাওয়া কমপ্লিট। আর হাজব্যান্ড জলখাবার খেয়েই তার মনে পড়লো যে আমাদের রুমের পাখাটি কয়েকদিন ধরে কান্নাকাটি করছিল, মানে একটু আওয়াজ করছিল খ্যাট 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 করে। তাই ওটাতেই একটু তেল দিয়ে চেষ্টা করছে ঠিকঠাক হয় কিনা। আর আমি ওকে বলছি আজকে মাছ কিনতে বাজারে যেতে না, যেহেতু রাত্রে বিরিয়ানি হবে, অতএব এই বেলা একটু সয়াবিন আলুর ঝোল ভাত খেয়ে থাকাই যায়। কিন্তু বাবু শুনবে না।
কত সময় দরকার।
আমিও তো যাবো বলছিলাম একটু।
সাইকেল তুমি চালাতে পারবো?
আমি সাইকেল কেন চালাবো, তোমার সঙ্গে তো যাবো।
আরে সাইকেল তো মুখে তো অত বড় জিনিসটা গেলে দিতে হবে তো।
বাবা, আমি মনে হয় হাফ ওয়েট হয়ে গেছি এখন।
হ্যাঁ, ওই মুছে দে, নোংরা কাপড় দাও।
না, তোমাকে এত বেলা অস্তাদি করতে পারি না, আমি এত বেলা আর বিছানা পরিষ্কার করতে পারবো না।
আরে এই বিছানায় পড়বে নি, আমি যেটুকু পড়বে আমি গুড়িয়ে নেবো।
ওস্তাদি করে শুধু ওস্তাদি।
আরে এটার জন্য স্পিডই আসেনি গো,
এই খ্যাট খ্যাট তেলটা দিয়ে দিয়েছো, আর খ্যাট খ্যাট আওয়াজ হবে না তো?
স্পিড বেড়ে যাবে মানে এবার ধুলা উড়বে।
ধুলা উঠবে। ব্যাস। আমি এই যে নিচে দেখো
কি আছে এটা? টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা। আমি এক্ষুনি জাস্ট লঙ্কাটা খুঁজছিলাম, আর একটু আগে আসতে পারতে, লঙ্কাটা ফোড়নে দিতাম। কেটে নিয়ে এসছো? ও মাই গড, তোমার কাছে এত পয়সা কোথায় ছিল? আরে এটা তো পাবদা। ও মা, এটাতে কি গো, খুলতে পারছি না। তুমি চিংড়ি মাছ নাওনি? খাড়া চচ্চড়ি হবে বলে নিতে বললাম, তুমি কি না বলছো? তাই ছিল নাকি খাড়া চচ্চড়ি করবো, এত বড় বড় চিংড়ি বাগদা দিয়ে, এই বাবা।
ওটা নিচে 150 টাকা।
আর এই প্যাকার মাছ কোথায় পেয়েছো তুমি?
ওটা মিক্সড সব একসঙ্গে লটে দিতে হয়। এটা 200 টাকা লিছে, এটা লিছে 100 টাকা।
পাবদা মাছ 100 টাকা। আমার মানে ফালতু কথা বলো।
এটা 150 টাকা, সরি 150 টাকা। সত্যি বলছি, মিথ্যা কথা বলবো না।
কি আছে কি? দেখো পোনা আনবে বলে সবজি কাটছি, দেখো কি নিয়ে এসে হাজির হচ্ছে, প্যাকাল মাছ, পাবদা মাছ।
পোনা মাছ একটা একটা এরকম বড় মাছ।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। এখন প্রায় 1টা বেজে গেছে। তো anuva's world-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে আমাদের রান্নাবান্না এখনও হয়নি, 1টা বাজে, এখন রান্না কন্টিনিউ চলছে। ওই তো বেলা 12টার দিকে মাছ নিয়ে এলো। তো আমি এইদিকে বসিয়েছি ভাজা, দেখো এইদিকে ভাজা বসিয়েছি, এদিকে বসিয়েছি একটু চিংড়ি দিয়ে খাড়ার চচ্চড়ি, তাতে একটু পেঁপে দিয়েছি, একটু কচু দিয়েছি আর একটু আলুও দিয়েছি। এদিকে পাবদা মাছগুলো লবণ হলুদ মেখে রেখেছি। আমি জানি না আজকে আমার রান্না কটায় কমপ্লিট হবে। আজকে বিকেলে আবার বোনরা আসবে, মানে আমার ননদ আসবে, ভাগনাও আসবে, জামাইবাবুও আসবে। আজকে ভাগনার জন্মদিন, তো জন্মদিন সেলিব্রেট করা হবে, সেই জন্যই আজকে ব্লগটা একটু দেরি করেই শুরু করলাম। তো চলো স্কিপ না করে তোমরা ব্লগটা দেখতে থাকো। আশা করি অন্যান্য দিনের মতো আজকে ব্লগটাও তোমাদের ভালো লাগবে। এখন অলরেডি মানে 1টা বেজে গেছে, রান্না শেষ হতে হতে স্নান করে উঠতে উঠতে অলরেডি 2টো বেজে যাবে। আর কখন কি হবে আমি আজকে কিছু বুঝতে পারছি না। রবিবারে যে এতটা দেরি হবে ভাবতেই পারছি না। এদিকে অনুর তরকারিটা রেডি, আলু আর পেঁপে দিয়ে একটু পাবদা মাছ দিয়ে ঝোল করে দিয়েছি। ওকে ওর ঠাম্মি ঘুরিয়ে ঘুরিয়ে খাইয়ে দেবে। আমি এখন রান্না করছি, কখন খাওয়াবো তখন অনেক দেরি হয়ে যাবে।
খাড়ার তরকারিটাও এখানে হয়ে গিয়েছে, আর আমি ওটাই একটু বাটিতে করে তুলছি, কারণ বরমশাই আমার স্নানে যাওয়ার আগে খাড়া চেপোতে একটু ভালোবাসে, তাই ওর জন্য স্নানে যাওয়ার আগে একটু বাটিতে করে তুলে রাখলাম। আর আজ যেহেতু রবিবার, তাই ওর যত কাজ মনে পড়ে গেছে। বাথরুমে প্যাঁচগুলো থেকে কন্টিনিউ একটু জল বেরোতো, তো সেটাই এখনও ঠিক করতে বসেছে।
সব খুলে ফেলছো, লাগতে পারবে তো আজকে?
তাই কি সব ফেলে দিচ্ছি,
এগুলো ঠিক হয়ে গেছে?
এটা হয়েছে।
কি অবস্থা! এইটা শুধু বাকি? কলে জলও আসেনি যে পাম্প খুলবো না, পাম্প চালাতে হবে আজকে। ঘড়িতে এখন এই দেখো 2:12।
আমি এই জাস্ট স্নান করে এলাম, এবার যাব খাওয়া দাওয়া করতে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এদিকে মামও ঘুমিয়ে পড়েছে, তো যাই এবার বাকি সকলেরই খাওয়া হয়ে গিয়েছে প্রায়। তো এই যে হ্যাঁ, এখানে আমি এখন একটু রেডি হয়েছি, একটু বেরোবো, ভাগনাকে সাথে নিয়েই বেরোবো, আমিও আর ভাগনা বেরোবো। আর ওই যে ভাগনার জন্য একটা জামা কিনতে যাবো আর একটু কেক কিনতে যাবো। তো চলো যাওয়া যাক। দুপুরে খাওয়া দাওয়ার পরে একদমই রেস্ট নেওয়ার সময় পাইনি। তারই মধ্যে মামের কতগুলো জামা কাপড় ছিল সেগুলো কেচেছি, কেচে এই রেডি হয়ে গেছি। মামকে বাড়িতেই রেখে যাবো, ওর ঠাম্মি আছে, কাকাই আছে, ওরা লক্ষ্য রাখবে, আমরা জাস্ট যাবো আর চলে আসবো।
টাটা করো, মু দাও, টাটা। ও মা, টাটা করো, টাটা করো। তোমাকে এখন মু দাও, মু দাও। আরে বাবা ছুড়ে দিল আবার।
হ্যাঁ হ্যাঁ, ক্যাচড়া লুবো না, ক্যাচড়া ক্যাচড়া মুখ লুবো নি।
আচ্ছা টাটা, তাড়াতাড়ি চলে আসবো।
এবারে তাকে ছাড়বে।
ব্ল্যাক ফরেস্ট ভালো লাগে না আমার তো।
ব্ল্যাক ফরেস্ট ভালো লাগে, হোয়াইট ফরেস্টটা ভালো লাগে।
হোয়াইট ফরেস্টটা আমি কখনো খাইনি যদিও। আমি বলছি এই কেকটা নিয়ে নাও, দেখো সেপ্টেম্বর লেখা আছে, 2024 লেখা আছে, ক্যালেন্ডার কেক, এগলেস।
এটা কি ক্যালেন্ডার কেক? হ্যাঁ, ভালো লাগছে।
এটা কি ক্রিম দিয়ে না কাগজ দিয়ে? এটা ক্রিম।
হ্যাঁ,
চলো তো মিও আমোরের সব কেকই ভালো লাগে।
নিয়মের
আরে দোকানটাই তো মিও আমোরের।
তুমি আবার দোকানে এসে বলে যাবে নিয়মের কেক নেই,
না আমি বলছি যে মিও আমোরের আমার সব কেকই ভালো লাগে। এই কেকটা ব্ল্যাক ফরেস্ট রয়েছে, কোনটা নেবে দেখো।
এই বাটারস্কচটা কোনটা?
ওটা নেই,
স্কচটা নেই, সে চলে গেছে।
যেটা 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 নেই সেটা চলে গেছে।
Red velvet.
Red velvet নেবে?
হ্যাঁ, আর ওই যে উপরে যে ওই একটা কেকের মতো লাগছে, ওইটা কি?
হ্যাঁ এটা এমনি ওই যে কি এই যে ফান ফ্রিটি কেক মনে হচ্ছে,
এগুলো
এখানে লেখা আছে ফান ফ্রিটি, না এগলেস না।
চকো ফ্লোরাল।
এই রেড ভেলভেটটা এগলেস আছে, এটা যদি নেবে তো। রেড ভেলভেটটা কখনো ট্রাই করে নি। নেবো রেড ভেলভেট? নেবো?
হ্যাঁ,
জিজ্ঞেস করে
ওই তো 400 টাকা ওটা। তো আমরা এখন মিও আমোরে থেকে বেরিয়ে যাচ্ছি মন জিনিসে, কারণ মিও আমোরেতে এগলেস কেকের কালেকশন খুব বেশি একটা নেই, সেই জন্য মন জিনিসে যাচ্ছি। ওখানে যদি না পাই আবার ব্যাক করবো মিও আমোরেতে।
কালারটা
নতুন পার্পল কালারটাই নতুন দেখতে পাচ্ছি।
আর নিচেরটা কালোটা এটা
চকলেট।
চকলেট সব
দেখতে সুন্দর লাগছে।
এগোচ্ছি, দেখো কোনটা নেবে।
এই যে এইটা,
হ্যাঁ, ওটা
এই চকলেট কালারটা।
ওইটা দেখতে হবে। আর এইটাও তো
ব্ল্যাক ফরেস্ট,
ব্ল্যাক ফরেস্টটা তো সবসময় খেয়েছি, ওটা ভালো লাগে, এইটাও খুব ভালো লাগছে।
ও সব
বাটারস্কচ প্রিমিয়াম।
ওগুলো ভালো লাগে
না নতুনত্ব কিছু ট্রাই করবে?
নতুন নতুন না, ওগুলো ডার্ক ফরেস্টটা খেতে ভালো, এগুলো যে গায়ে যে ক্রিমটা আছে না, ওগুলো খেতে একদম বাজে লাগে।
তাহলে দেখো কি নেবে, তাড়াতাড়ি করো, এটা অনেকটা দাম পড়বে।
এটার দাম জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, অসুবিধা নেই।
আচ্ছা এই কেকটার দাম কত হবে? এটা এই যে এই এই চকলেট, এটা 1000। আর ব্ল্যাক ফরেস্ট 440 লেখা আছে। আচ্ছা বাটারস্কচ 330।
আর এই রেড ভেলভেট,
রেড ভেলভেটটা 330।
আর এইটা কি?
এই চকলেটই, জাস্ট ওপরে ক্রিম দেওয়া আছে।
এটা কর্নেট গুলো
চকোকন
এটা দিয়ে দাও।
না বাটারস্কচ নেবো, বাটারস্কচ নেবো, বাটারস্কচ।
বাটারস্কচ ভালো লাগে না, চকোটাই ঠিক আছে।
চকোকনটা ঠিক আছে, তাহলে তুমি চকোকন নাও, আমি বাটারস্কচ।
যা যেরকম ইচ্ছা।
কুর্তা নেবো? কুর্তা শার্ট পাওয়া যাবে? ওর কুর্তা শার্ট পাওয়া যাবে? প্রিন্টেড হলে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
ওর মা দেখবে এই কালার একটা ছিল,
এগুলো প্যাকেটের কৌটোর মধ্যে এগুলো কি গেঞ্জি?
এগুলো তো গেঞ্জি।
তুই ওটা নিয়ে আসতে পারলি?
ওই যে ওই যে ওই
কোনটা নেবে?
সেটা
ইয়েলো, ইয়েলোটা তোমার কি ভালো লাগছে কোচি?
মাথা গুলিয়ে যেমন গেঞ্জি
তুমি একবার ট্রাই করতে পারো।
পিঠে পিঠে দেখে নিন।
হ্যাঁ ঠিক আছে, হাতাটাও তো ঠিক আছে। একবার আর দেখো, তবু দেখে নাও, এটা ভালো লাগবে না ওইটা ভালো লাগবে।
আর এটা একটু খোলো দেখি।
এবার কোচির কোনটা ভালো লাগে?
এক কালারের হয় তো।
এটাই ওই সাইজ, এখানে এম বলে লেখা নেই, সাইজ 16 নাম্বার দেওয়া আছে, 16। ভালো লাগছে। এই মনের ওইটা পছন্দ হয়েছে, ওই প্রিন্টটা পছন্দ হয়েছে, এটা ভালো লাগছে, ইয়েলোটাই তো দেখো।
বাজার থেকে আমরা ফিরেছি জাস্ট কিছুক্ষণ হলো। আর এইদিকে ভাগনা আর আমার ছোট্ট পুত্রা মিলে এই বেলুন ফোলানোর কাজে লেগেছে। আর এই যে ছোট্ট ভাগ্নেবাবুটি, এইটা এখন আমাদের লম্বু ভাগ্নেবাবু হয়ে গেছে। এটা ভাগনার ছোটোবেলাকার ফটো। আর ওইদিকে বিরিয়ানি প্রস্তুতির পর্ব শুরু হয়ে গিয়েছে, দাদাভাই আর দিদিভাই মিলে করছে, বোনও সাথে একটু হেল্প করে দিচ্ছে। এদিকে বিরিয়ানির ভাতটা হয়ে গেছে আর ডিমটা সেদ্ধ হয়ে গেছে। বোন তাই একটু ভাতগুলো যেগুলো দলা পাকিয়ে গেছিলো ওগুলো একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে।
ও আবার ভাপে যখন দেওয়া হবে লেয়ারে আবার কটনা হয়ে যাবে, তখন দেওয়ার সময় একটু হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডাটা করলে দিতে সুবিধা হয়।
এদিকে দিদিভাই বিরিয়ানির chiken কষাটা বসিয়ে দিয়েছে। আর আজকে chiken মানে বিরিয়ানির চিকেনে সবগুলোই লেগ পিস ছিল, জামাইবাবু নিয়ে এসেছে। আর প্রত্যেক বছরই ভাগনার জন্মদিনের ট্রিটটা জামাইবাবুই দিয়ে থাকে। এদিকে পেঁয়াজের বেরেস্তা একটু ভাজা রয়েছে। আমরা যতক্ষণ বাজারে ছিলাম এদিকে বাড়িতে প্রায় এই মানে এই দিকের কাজকর্মগুলো প্রায় সবই কমপ্লিট করা হয়ে গিয়েছে। আমি জাস্ট এসে ভিডিওটা করেছি। আর এদিকে এখন দেখো বিরিয়ানির লেয়ারিং করা কমপ্লিট হচ্ছে, দাদাভাই আর দিদিভাই মিলে করতেছে।
পাচ্ছ? এই তো কত সুন্দর লাগছে। নাহলে শুধু গুইয়ে গুইয়ে হয়ে থাকবো তুমি। এইটা দাদা এর, হ্যাঁ বাবু, দাদা এর আজ বাদ দে না, দাদাইকে বড় দা দিতে হয়।
চামচটা আছে তো, বললাম না চামচটা দিতে।
আমি এটাই লাগিয়ে নিয়েছি মনে হোক।
মা গো, দাদার মামা বাড়ি কি এটা?
হুম হুম
হুম,
হ্যাঁ, কেন গো?
বলতিছি।
দাদা পাপাকে মামা বলে তুমি জানো নি?
হ্যাঁ জানি।
তাহলে বলছো কেন? এইটা না হয় তোমাকে দেয়া হবে। হ্যাঁ,
না না, আমি কোনটা খাবো সেটা আমি চয়েস করে নেবো।
পেঁয়াজ দিও না,
গুনিনি গুনিনি।
পেঁয়াজ দিও না, পেঁয়াজ দিও না, পেঁয়াজটা দিও না, শুধু তেলটা দাও, ওই জন্য তেলটা দিতে হবে। ব্যাস ব্যাস, তাহলে তো বসে যাবে।
পেঁয়াজ পড়েছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 পিস।
মামা কত পিস আছে? মামা কত পিস আছে?
14 পিস।
14।
আলু দিয়ে দাও না, আলু দিয়ে পরেই দিয়ে দেবো।
আমি একটু দুধটা গরম করি, তুমি।
এখন প্রায় 7:30 বা 8টা মতন বাজে, আর অনেকটা তাড়াতাড়ি আজকে রাতে রান্নাটা হয়ে যাচ্ছে, কারণ ছোটো ভাই আর জামাইবাবু রাতে ডিউটি যাবে, ওরা 9টায় খেয়ে 9:30টায় বেরোবে। আর বিরিয়ানিটা তো একটু লেয়ারে আধ ঘন্টা বা 45 মিনিট মতো তোমাকে রাখতেই হবে, যে কারণে আজকে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এই দিকের কাজটা একটু তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেলে সবাই মিলে তাহলে ভাগনার কেক কাটায় জয়েন করতে পারবে, তাই এটা একটু তাড়াতাড়ি করে করা হচ্ছে। আর বিরিয়ানি আমাদের বাড়িতে মানে প্রায় সবাই খুব একটা পছন্দ করে না, মানে ছোটো ভাই বিশেষ করে পছন্দ করে না, কিন্তু বাড়িতে হলে খেয়ে নেয়, বা বোনও একটু পছন্দ করে না, কিন্তু বাড়ির বিরিয়ানি হলে সবাই একটু খেয়ে নেয়। আর বাচ্চা দুটো তো বিরিয়ানি খুবই পছন্দ, বাচ্চাদের দলে আরও একটা বড় মানুষও আছে, মানে আমিও বিরিয়ানি খুবই পছন্দ করি। এদিকে লেয়ারিংটা হতে হতে ওইদিকে পাড়ার বাচ্চাগুলো প্রায় এসে পৌঁছেছে, মা ওদেরকে গিয়ে ডেকে এসেছিলো। আসলে বাচ্চার জন্মদিন আর বাচ্চারা যদি উপস্থিত না থাকে তাহলে ব্যাপারটা একটু কেমন দেখায় না, তো যে কারণে আমাদের বাড়িতে যে কোনো ছোটো বাচ্চার জন্মদিন ধরা হলেই ওই পাড়ার এই দুটো বাচ্চাগুলোকে একটু ডেকে নিয়ে আসা হয়।
দাঁড়া, যখন বার্থডে
কি হয়েছে?
তোমার চলে যাও, ভিডিও করবে সব।
ঠিক আছে, আমি এইদিকে থাকি। কাটো কাটো কাটো।
হ্যাপি বার্থডে বলো সবাই, হ্যাপি বার্থডে, হ্যাপি এটা কিছু হবে না, কিছু হবে না।
বোন কোথায় গো? যাও।
পাপানকে খাইয়ে দাও একটু, পাপানকে খাইয়ে দাও। এ পড়বে কিছু হবে না।
এটা এগলেস আছে, মা বাবাও খেতে পারো।
মা বাবা সবাই খেতে পারবে, এগলেস আছে।
আয়
হ্যাপি বার্থডে টু you. কিচ্ছু না, কিচ্ছু না।
সবাই
না লাস্টে করবি, এখন কেক খাতে দিলে মানে বাইরে যাই করবি।
ভাইকে দাও, ভাইকে দাও গো আগে।
এই তো খুঁজে পাইনি এতক্ষণ ধরে।
ভাইকে, হ্যাঁ সবাই আবার হাতে দিবে, আবার সবাইকে হাতে দিবে।
সবাইকে দাও, সবাইকে।
আর বোনটা
আগে বোনকে হ্যাঁ
তো
এই এই এগুলো কি ঘাঁটছিস কেন?
ওই তো
সে পাশে যা, বসে যা।
সেদিকে যাও, যাও সেদিকে যাও। চলো সবাইকে বাটি বাটি করে দিয়ে দাও। মা, তোমাকে বাটিতে প্লেট ছোট ছোট বাটিগুলো আছে, সেই গুজরাটের সবাই
আমার কাছে আছে, দাও।
এই রাজা, চলো সেদিকে চলো, এই তোমরা সবাই সেদিকে চলো। বলছি চলো সেদিকে চলো, সব চলো সেদিকে চলো।
সবাই একদম করে নিয়ে
সে চলে আসছে বাবা। বুঝ বুঝ সবাই কি হচ্ছে?
যেটা সে নিয়ে এলে
সেই পাশে, সব সেই পাশে, এই ফুচকি সব সেই পাশে, সে পাশে। একটা বাটি বললাম যে ছোট বাটিগুলো আছে কিনা কোথায়?
বাটি নেওয়ার দরকার নেই, সবাইকে হাতে দেবো।
হাতে?
হ্যাঁ বাটি নেওয়ার সময়
হুম,
একবারও প্লেটটা তাহলে
এই পাতাগুলো দিয়ে দাও, এই পাতাগুলো দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আর কেক আর মিষ্টি দিয়ে দাও।
তাহলে একটা করে মিষ্টি
একটু মুছে দিতে হবে।
হ্যাঁ
ওই গামছা ছিঁড়ে ওখানে নিয়ে আসছি।
হ্যাঁ, বাবাকে মা কেক দেবে, যে কেক সবাই খেতে পারবে। ওই তার আগে মুখটা মুছে দে।
মিষ্টি এটা একটা দুটা করে লেয়ার আছে, বুঝতে পারছো?
মা তুমি একটু আসো তো, একটু মিষ্টি দাও তো।
তোমার কেমন মজা হচ্ছে?
আমার এসবের মজা হয় না।
ও মা,
কে খায় না আর ঢোকাই।
কটা বাচ্চা আছে গো দেখো তো একটু।
ওইটা গোটা 10-15 হবে।
চাচা করে
কেমন লাগছে কেকটা? ভালো লাগছে? ভালো লাগেনি? তার ভালো লাগেনি।
যে ক্রিম মাখানো আছে একদম পুরো বেকার হয়ে গেছে, পুরো লস।
একটা একটা করে মিষ্টি ক্রিম ছাড়া কেক হয়?
হ্যাঁ দেখো উপরে এই লেয়ারটা আমরা কত অপছন্দ করি জানি, এই যে এই যে এই ওই লেয়ার
শুনো না, আমি বলছি কি, এই ক্রিম পাওয়া।
যাই হোক, চলো আরও একটি আনন্দের অনুষ্ঠান আমার ইউটিউবের স্মৃতিখাতায় অ্যাড হয়ে থেকে গেল। ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার পরবর্তী একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এখন এই কেকগুলো নিয়ে যাওয়া হচ্ছে ওই বাচ্চাদের কাছে, ওরা একটু খেয়ে তারপরে বাড়ি ফিরবে।